করেছে, আর সে তো এখানে আসতেই পারবে না। এখানে আমরা তাকে আর এই প্রতিষ্ঠানে আমরা আমরা তাকে আর জায়গা দিব না। তোমাদের যে শিক্ষকের বিরুদ্ধে যে অভিযোগটা, সেই অভিযোগের প্রেক্ষিতে আমরা নির্দেশ দিয়েছি যে তার এক নম্বর কথা হচ্ছে তার বেতন বন্ধ থাকবে, দুই নম্বর কথা হচ্ছে সে হচ্ছে সাময়িকভাবে বরখাস্ত হবে। তো এছাড়া তো আমাদের যে ক্ষমতা সেটুকু পুরোটাই আমরা টোটালটাই প্রয়োগ করেছি, আর সে তো এখানে আসতেই পারবে না। এখানে আমরা তাকে আর এই প্রতিষ্ঠানে আমরা আমরা তাকে আর জায়গা দিব না। কারণ শিক্ষক হয়ে সে হচ্ছে নৈতিক শৃঙ্খলাজনিত কাজ করেছে। একটা শিক্ষকের মর্যাদা থাকে আকাশ সমান, শিক্ষকের টাকা থাকে না, শিক্ষকের পয়সা থাকে না, ঠিক আছে? আমি একদিন হয়তো বা আল্লাহ যদি চায় সচিব হব, কিন্তু আমার যে প্রাইমারি স্কুলে যে শিক্ষকটা পড়িয়েছে তাকে কিন্তু আমি সারি ডাকবো, তাকে কিন্তু আমি পাঁচ হয়ে সালামি করব, ঠিক কি না?
ঠিক।
তো শিক্ষকের হচ্ছে সম্মানটা আকাশ সমান, টাকা পয়সা থাকবে না। উনি যদি টাকা পয়সা চিন্তা করে স্কুলে ঢুকে তাহলে তার শিক্ষকতাতে যোগদান করাই ঠিক না, ঠিক আছে? এবং তার যদি চারিত্রিক দিক ঠিক না থাকে তাহলে তার শিক্ষক হওয়া উচিত না, সে যোগ্যই না।
ঠিক।
আমরাও তাকে এই স্কুল থেকে তাকে বয়কট করলাম। এবং
সাবাস।
এবং তোমাদেরকে আমি কথা দিচ্ছি যে আমি প্রাথমিক আমি এই ওই প্রধান শিক্ষক যিনি আছে তোমাদের তোমাদের জন্য উনি অনেক পরিশ্রম করে, বিশ্বাস করো অনেক পরিশ্রম করে, এবং উনি একজন ভদ্র মহিলা, তোমাদের মায়ের বয়সী, ঠিক আছে? তো উনি তোমাদেরকে কিন্তু নিজেদের নিজের মেয়ের মতো করেই মানুষ করে কিংবা দেখাশোনা করার চেষ্টা করে। তোমাকে আজকে বেশ কিছু নির্দেশনা দিয়েছি, তোমাদেরকেও সেই নির্দেশনাগুলোর কথা শুনতে হবে। নির্দেশনা নাম্বার এক হচ্ছে, কোন শিক্ষার্থী তোমাদের কাছ থেকে, তোমরা হচ্ছে এখন সময়টা হচ্ছে ফেসবুক এবং ইউটিউব, এই টিকটক, এগুলো আমাদের সমাজটাকে নষ্ট করেছে। আজকে টিকটক দেখছে, কালকে হচ্ছে এটা দেখছে, যুগের সাথে ট্রেন্ড মিলিয়ে যাওয়ার চল চল চলতে চেষ্টা করছে, কিন্তু সে যে বে লাইনে যাচ্ছে এটা একবারও সে চিন্তা করছে না। তো তোমাদের প্রতি অনুরোধ থাকবে, তোমরাও, দোষ কি সে শুধু শিক্ষকের? সেই তারও কিন্তু দোষ। তো তাহলে কি আমাদেরও তো সংশোধন হতে হবে? সংশোধনটা কি? নৈতিকভাবে আমাদেরও ঠিক থাকতে হবে। এখানে আমি পড়াশোনা করতে আসছি, পড়াশোনার বাইরে এখানে কোনো কিছু চলবে না। একদম আমার স্ট্রেট কথা, এখানে পড়াশোনার বাইরে কোনো কিছুই চলবে না। এই তারপর যেটা হচ্ছে, আমি বলেছি ওনাকে, প্রধান শিক্ষিকাকে, তোমরা যখন স্কুলে ঢুকবা এই দশটার মধ্যে সবাই ঢুকে যাবা, দশটার পরে গেলে ওনার অনুমতি নিয়ে ঢুকতে হবে, তালা লাগানো থাকবে গেটে। এরপরে হচ্ছে রোল কল হবে, রোল কল হওয়ার পরে টিফিন পিরিয়ড শুরু হবে। টিফিন পিরিয়ডের পরে টিফিন, তোমরা টিফিন পিরিয়ডে কে কি করছো না করছো, একজন মহিলা শিক্ষিকা এখানে দাঁড়ায় থাকবে।
দাঁড়ায় থেকে তোমাদেরকে পর্যবেক্ষণ করবে কে কোথায় যাচ্ছ না যাচ্ছ। তোমরা ক্লাস টিফিন পিরিয়ড শেষ হবে, আবার তালা লাগবে, সবাই ক্লাসে ঢুকবা। ক্লাসে ঢোকার পরে আবার রোল কল করা হবে তোমাদের, তোমরা কি ক্লাসে আসো নাকি বেড়াইতে গেছো না কোথায় গেছো। এবং যার যাকে পাওয়া যাবে না তাকে আমরা হচ্ছে স্কুল থেকে বহিষ্কার করে দিব। কারণ একজনের জন্য, এক শিক্ষকের জন্য সকল শিক্ষক যেমন হচ্ছে দোষী হতে পারে না, এক শিক্ষার্থীর জন্য সকল শিক্ষার্থী তেমন আমরা এরকম স্ট্রাইক করে থাকতে পারি না, আমাদের নিজেদের পড়াশোনার ক্ষতি করতে আমরা পারি না।
ক্ষতি করবো না। ঠিক
কথা বোঝা গেছে তো? আর তোমাদের যদি কেউ স্কুলে তোমাদের সাথে দেখা করতে আসে, সেটা হচ্ছে তোমার বাবা এবং তোমার মা। তোমার বাবা এবং তোমার মা সরাসরি তোমার সাথে এসে প্রধান শিক্ষকের মাধ্যমে দেখা করতে হবে, প্রধান শিক্ষক ছাড়া না। তোমার বাবা এবং মা, তোমার বাবা মা বাবা এবং মারই যদি প্রধান শিক্ষককে সাথে নিয়ে তোমার সাথে দেখা করতে হয়, তাহলে অন্য কেউ আসলে কি করতে পারে? এটা কি বলতে বলে বোঝাতে হবে আর? অর্থাৎ তারা দেখাই করতে পারবে না। কেউ যদি কাজিন, বন্ধু, তারপর হচ্ছে চাচাতো ভাই অমুক তমুক পরিচয় দিয়ে এখানে আসে, তাহলে তাকে আমরা অ্যালাউ করব না। এবং হচ্ছে তোমরা আর তোমাদের প্রত্যেকের অভিভাবকের ফোন নাম্বার, ফোন নাম্বার সঠিক দিয়েছে কিনা এটাও যাচাই করবেন। প্রত্যেক বাবা মার ফোন নাম্বার তোমরা দিবা। যদি স্কুলে দরকার হয় তাহলে তোমার বাবা মা আসবে, অন্য কেউ আসবে না। আর স্কুল টাইমে এখানে আমি এখানে যারা রাজনৈতিক নেতৃবৃন্দ আছেন তাদেরকে একটু অনুরোধ করব, আপনাদের দায়িত্বটা আরো অনেক বেশি। আপনারা অনেক ভালো কাজ করতেছেন এবং বিশেষ করে আমি অন্তর অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাই যে আমাদের যে এই বিএনপির আহ্বায়ক এবং হচ্ছে সদস্য সচিব দুজনই হচ্ছে, মানে আমি দুজনের সাথে আজকে কথা বলার চেষ্টা করেছি এই বিষয়টা নিয়ে। হচ্ছে একজনকে ফোনে পাই নাই আমি, কিন্তু ওনারা যথেষ্ট পরিমাণ আন্তরিকতার সাথে ওনাদের নেতাকর্মীকে পাঠিয়েছে। তো আপনাদের প্রতি অনুরোধ থাকবে, এই চত্বরের বাইরে এই চত্বরের বাইরে বিশেষ করে আমার এই স্কুলটা, বিশেষ করে এটা তো গার্লস স্কুল, যেহেতু বালিকা উচ্চ বিদ্যালয়, এখানে যেন অযাচিত কেউ ঘোরাঘুরি না করে।
ঠিক,
অযাচিত ঘোরাঘুরি করলে তাকে আমি প্যানাল করে five zero nine five zero nine আমি আবারও উচ্চারণ করতে চাই, প্যানাল করে ফাইভ জিরো নাইনে ইফটিজিং এর মামলায় দুই বছরের জেল দিয়ে দিব।
শুনে রাখেন সবাই। ঠিক আছে।
ঠিক আছে, এই হচ্ছে বিষয়। আর এখানে বিট পুলিশের, এখানে বিটের দায়িত্বে গায়েব সাহেব, আপনি আপনি এখানে হচ্ছে সার্বক্ষণিকভাবে আপনার সার্ভেলেন্স যেটা আছে, সিভিলে হোক, তোমরা বুঝবাও না যে পুলিশের সদস্য এখান থেকে ঘুরে গেছে, ঠিক আছে। আপনি এখানে হচ্ছে ডিটেকটিভ যে ব্রাঞ্চ যে আছে তাদেরকেও আমরা অনুরোধ করব এখানে হচ্ছে তাদের নজরদারি আরো বাড়ানোর জন্য, এখানে যেন কেউ ডিস্টার্ব করতে না পারে। কথা বোঝা গেছে তো? আমার মনে হয় এরপর আর কোনো কথা থাকে না। তোমরা আজকে কয়টা বাজে কি বলো,
স্যার স্যার উনি তো বাল্যবিবাহ করছে, ওনার নামে আমরা মামলা চাই, বিচার চাই স্যার, ওটার বাল্যবিবাহের বিচার চাই স্যার। বাল্যবিবাহ আইন
তোমরা আমরা আমাদের প্রতিষ্ঠানের পক্ষ থেকে যেটুকু করার আমরা কিন্তু সেটুকু করেছি।
ঠিক আছে? এরপরও যদি কেউ মামলা করতে চায় করতে পারে, আমার তো সমস্যা নেই। ঠিক আছে, আমার তো সমস্যা নাই।
স্যার স্যার আমাদের যে যে মায়মুনা মেয়েটা, ওর জন্য আমরা পড়াশোনা করতে এসেছি, আমরা আমাদের গার্জিয়ান আমরা কথা শোনাইছি, পড়ার জন্য টাইট দিছি, ওর এমন ব্যবস্থা করতে পারবো যে ও পড়াশোনা করতে পারবো।
আরো পড়াশোনার অধিকার হরণ করার দায়িত্ব ইউনুর না, কাউকে সংশোধন করার দায়িত্ব ইউনুর। কথা বুঝতে পারছো? আমি মনে হয় কথা আর না বলি, সেটা হচ্ছে তোমরা ক্লাসে ফিরে যাও এবং কারো ফাঁদে পা দিবে না। অমুকে তমুক বলছে, তমুকে তমুক বলছে, নো। তোমার তোমরা যদি আমার আমার জীবন থেকে হচ্ছে, এই কথা বলো না মা, শোনো, তোমাদের আরেকটা উদাহরণ দেই, লাস্ট একটা উদাহরণ দিয়ে আমি শেষ করে দিব। আমি তখন ক্লাস এইটের স্টুডেন্ট, ক্লাস এইটের স্টুডেন্ট, পড়াশোনা বেশি করতাম না। তখন আমি আমার মানে আমার যে মা প্লিজ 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 সাইলেন্স সাইলেন্স, তোমাদের অভিযোগপত্র তো দাও, আমাকে দাও, এটা দেখার দায়িত্ব আমার, আমি তো দায়িত্ব নিয়েছি, তাই না?
কথা বলো না।
তো আমি বলতাম অমুক শিক্ষক তো তমুক করে টিচারকে বিচার দিলাম, হেড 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 টিচারকে। আমার হেড টিচার একদিন কি বললো জানো আমাকে, যে বাবা তোর বয়স তো কম, তোর পর তোর দায়িত্ব শুধুমাত্র পড়াশোনা করা, অন্য কোনো দায়িত্ব নাই। দুনিয়ার দায়িত্ব যদি তুই নিতে যাস তাহলে হচ্ছে পড়াশোনা হবে না। কথা বোঝা গেছে? তোমার কাজ পড়াশোনা করা, কে কি করলো না করলো সেটা দেখার বিষয়ের জন্য প্রশাসন আছে, পুলিশ আছে, দেশের রাজনৈতিক নেতৃবৃন্দ আছে, সকলকে সকলেই আছে, তাই না? আছে কিনা? তো সিস্টেম কিভাবে চলবে, তোমার বয়সটা এখনো সেটা হয় নাই, যেটা হচ্ছে সমাজের সকল দায়িত্ব তোমার কাঁধে নিতে হবে। কথা বোঝা গেছে? এই আর তারপরে আমার রেজাল্ট কি হয়েছিল জানো? স্যারের সেই কথা শোনার পরে আমি ট্যালেন্ট পুলে ডিস্ট্রিক্ট।